আজ সারা বাংলাদেশে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এবং যুবলীগের নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে। শুধু আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগ এদের গ্রেপ্তার করা হচ্ছে না, গ্রেপ্তার করা হচ্ছে যাদেরকে আমরা দায়িত্বই বসিয়েছিলাম ভোট দিয়ে, এবং কেউ কেউ আবার অবৈধভাবে ভোট চুরি করে তারা ইলেকশন করেছে এবং দিনের ভোট রাতে দিয়ে তারা এমপি হয়েছে। শুধুমাত্র এদেরকে নয়, মন্ত্রী মিনিস্টার যারা ছিল এদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের যারা আছে এদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। কেন এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বিষয়টি সকলের কাছে জানা। তারপরে আমি জানা কথাকে আমি পুনরায় আমি রিপ্লাই করতে চাচ্ছি। এই জন্য তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে যে তারা ছাত্র জনতা গণ অভ্যুত্থানের সময় ছাত্র ছাত্রীদের উপরে গুলি চালিয়েছেন এবং তাদেরকে হত্যা করেছেন। শুধু হত্যা করে এখানেই ভঙ্গ দেন নাই, অনেক ছাত্র ছাত্রীদেরকে তারা গুম করেছে এবং তাদের ফ্যামিলির কাছে অনেকে তারা এখনো লাশ পান নাই। এমনও অনেকে আছে যে তার ফ্যামিলিরা এই গণ অভ্যুত্থানের সাত মাস পার হয়ে গেছে, এই জুলাই বিপ্লবে আন্দোলনে তার সন্তান অংশগ্রহণ করেছে, তার লাশও এখনো পায় নাই, সেও এখনো বাড়িতে ফেরত যায় না। এমন ঘটনা অহরহ ঘটছে। এবং যাদেরকে আমরা এত বিশ্বাস করে আমাদের তাদেরকে ইলেকশন করে তাদের ভোটে তাদেরকে জয়যুক্ত করেছিলাম, তারা যখন আমাদের ভোটে ইলেকশন করার পর যখন তারা বিজয় লাভ করেছে, তখন তারা তাদের আসল রূপটা আমাদের সামনে দেখিয়ে দিয়েছে। তারা কি করেছেন যে অর্থ তারা লুটপাট করেছে রাস্তাঘাটে। শুধুমাত্র এখানেই যদি ক্ষান্ত হতো তাহ অনেকের এটাকে নিয়ে আর কথা বলতো না, কিন্তু এই সন্ত্রাসী বা আমাদের সম্মানিত ব্যক্তিগণেরা কি করেছে, অনেক অসহায় মানুষের কাছ থেকে তারা চাঁদাবাজি এবং যাদেরকে আমরা বিশ্বাস করেছিলাম রাষ্ট্র কোষাগারকে রক্ষা করার জন্য, এরা কোটি কোটি টাকা পাচার করে কানাডায় তার বেগুন ফাড়ায় তারা বাড়ি করেছেন। যখন অন্তর্বর্তী সরকার এটাকে তদন্ত করা শুরু করলো এবং অন্তর্বর্তী সরকার যখন এটার বিশ্লেষণ করতে শুরু করলো, তখন একশো চুয়াল্লিশ জনকে তারা গ্রেপ্তার করলো। সাবেক মন্ত্রী এবং বর্তমানে মন্ত্রী যারা ছিল, এই চোদ্দ বছরের পর অথবা সতেরো বছর যাদেরকে আমরা উচ্চ পর্যায়ে যাদেরকে রেখেছি তাদের অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। শুধুমাত্র এরা এই কাজগুলো করে তারা ভঙ্গ দেয় নাই, এদের ছেলে মেয়ে, এদের স্ত্রী, তারাও মানুষের পরে অত্যাচার, জুলুম এবং নির্যাতন তারা চালিয়েছেন, যার কারণে বাংলাদেশ অপরাধ টার্মিনালে তাদেরকে ধরে তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। এখনো বাংলাদেশের মানুষের মধ্যে কিঞ্চিত পরিমাণ মানসিকতা বা মানুষের প্রতি ভালোবাসা এখনো আছে বিধায় এদেরকে ধরে এরা যেভাবে মানুষকে হত্যা করেছে সেভাবে করছে না। এটা আসলে বিপ্লবী মানুষের এটা মানবিকতা, কারণ বর্তমান জামানার মানুষরা আসলে এরা মানুষ, এরা আমলিক নয়। কারণ যারা আমলিক তারা কখনোই মানুষ হতে পারে না, কারণ এরা বিচার, এরা নিজেদের বিচার নিজেদের মতন, নিজেদের বিচার নিজেরা যেভাবে মনে করে তারা সেভাবে করে এই সতেরো বছর তারা রাজত্ব করেছেন। অনেকের কাছে এটা অজানা থাকতে পারে বা এটা অনেকেই না জানতে পারে। বিষয়টা আমি কি খোলাসা করতে চাই যে কেন এদেরকে আমরা স্বৈরাচার বা এদেরকে কেন আমরা এত খারাপভাবে আমরা কেন এদেরকে আমরা দেখি। দেখেন, এরা দর্শন থেকে শুরু করে সাদাবাজি শুরুতে শুরু করে এমন কোন লুটপাট তারা নাই যে সে কাজের মধ্যে এরা যুক্ত ছিল না। শুধুমাত্র এখানে এদের কেন্দ্র নয়, যারা ছাত্রলীগ এবং যুবলীগ তারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, তারা কি করেছেন যে তাদের ক্যাম্পাসে যে সাধারণ শিক্ষার্থীদের উপরে মারধর করে তাদের কাছ তাদেরকে জোর করে এই ফাঁসিবাদী রাজনীতির ভিতর তাদেরকে অনেককেই জড়িত করে দিয়েছেন। অভিযোগ আমাদের কাছে অহরহ এসেছে।
অনেকেই আছে তারা মুখ খোলার চেষ্টা করলে তাদেরকে আবরার ফাহাদ মতো এমন অনেককে হত্যা করে ফেলেছেন। এই হত্যাকাণ্ডের বিচার বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার এবং আমাদের উপদেষ্টারা করছেন, কিন্তু আমাদের ভিতর অনেক উপদেষ্টা আছে যারা এই সতেরো বছর আওয়ামী লীগের সুবিধা ভোগ করেছে এবং আওয়ামী লীগের তাকে চলেছে। এখন তাদের মানসিকতার জায়গা থেকে তারা এই খুনিদেরকে সঠিক বিচার বা সঠিক বিচারের আওতায় তারা আনতে পারছে না। এজন্য আমরা দেখতে পারছি এই সতেরো বছর ধরে দফায় দফায় আন্দোলন সংগ্রাম তারা এদেশের মানুষ করে যাচ্ছে এবং অন্যান্য বছরের ন্যায় এবছরও রমজান আসলে আমরা দেখতে পাচ্ছি বাজারে অর্ধগতি দ্রব্যমূল্য দাম বেড়ে চলেছে। বিশ্বর আমরা অন্য অন্য কান্ট্রিতে আমরা দেখে থাকি যে রমজান মাস মাস আসলে দ্রব্যমূল্যর দামটা কমিয়ে দেখা দেওয়া হয়। আমরা বাংলাদেশে আমরা দাবি করি শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু এরা কারা যারা রমজান মাসের আসার আগে পণ্য দাম থাকে একরকম, রমজান মাস আসলে সে পণ্য দাম হয় ডবল। এরা কারা? এদেরকে আমরা কেন আমরা এদেরকে ধরে পুলিশ প্রশাসন দ্বারা এদেরকে কেন আমরা শাস্তির আওতায় কেন আনতে পারি না? যে মাস কিছুদিন আগে অর্থাৎ রোজার এক সপ্তাহ আগে একশো টাকা ছিল, নব্বই টাকা ছিল, হঠাৎ করে দুইশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা হয়ে যাচ্ছে। শুধুমাত্র মাছ, গোস্ত এবং খেজুর, ছোলা এবং মুড়ির দাম নয়, কাঁচা বাজারও এমন ঊর্ধ্বগতির দাম বেড়ে চলেছে। এখন যাদেরকে এই দ্রব্যমূল্য মাল নিয়ন্ত্রণ করা যাদের দায়িত্ব রয়েছে, তারা যদি প্রতিটি বাজারে যায়, বাংলাদেশের যে কয়টি বাজার আছে প্রতিটি বাজারে যায় এবং কিছু সাধারণ মানুষ দিয়ে বাজার করতে পাঠায়, যখন দ্রব্য মূল্যর দাম ঊর্ধ্বগতি নেবে, যদি দোকানে এক কোটি টাকার মাল থাকে, তাকে একশো কোটি টাকার একটা মামলা দিয়ে যদি সমস্ত মালকে সরকারি কোষাগারে রাখা যায়, এমন যদি করে যদি বাংলাদেশে চৌষট্টিটা জেলায় প্রতিটি বাজারে যদি এটা যদি আমাদের সরকার বা আমাদের অন্তর্বর্তী সরকার যদি এটা করতে পারে, আমি আশা করি বাংলাদেশে আর কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজি বা এই দ্রব্যমূল্য, এই সিন্ডিকেট, বাজারে এই সিন্ডিকেট আর থাকবে না। কিন্তু আমরা এটা না করে আমাদের পুলিশ প্রশাসন যারা আছে দেখি কিছু টাকা জরিমানা করে, অনেক জায়গাতে টাকা জরিমানা না করে কিছু টাকা হাত খরচ নিয়ে এই বাজার কিন্তু জেম্বির বাজার সেরকমই আছে। আমি বলতে চাচ্ছি যে সরকার পরিবর্তন হলো, এমপি পরিবর্তন হলো, কিন্তু বাজারের সিন্ডিকেট যেমন ছিল সেমন থেকে গেল। এটা কিভাবে হয়? যেমন করে সালমান রহমান এবং অন্য অন্য আওয়ামী লীগ পন্থী যে যারা ছিল ওদেরকে যেভাবে শাস্তির আওতায় আনা হয়েছে, একইভাবে যারা বাজার সিন্ডিকেট করছে এদের যদি একইভাবে আইনের আওতায় নিয়ে এসে একইভাবে শাস্তির আওতায় আনা যায়, আমি মনে করব বাংলাদেশটা বিশ্বের মধ্যে সবচাইতে একটি শান্তির রাজ্য বা শান্তির দেশ হিসাবে গড়ে উঠবে। আমাদের দেশে কোনো কিছুর অভাব নয়, কোনো কিছুর অভাব নয়, কিন্তু আমাদের সিন্ডিকেট বা আমাদের দেশে এই চাঁদাবাজি, খুন খারাপের কারণে আমরা এই অভাবে পড়ে থাকি। এটা অবশ্যই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের অন্তর্বর্তী সরকার এবং আমাদের উপদেষ্টাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং নিত্য নতুন খবর আপনাদের সামনে আমি রেগুলার আনার চেষ্টা করব।